আমরা তারেক রহমানের সৈনিক, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা কিন্তু জননেতা তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন সংগ্রামে পিছপা হই নাই। আমরা কিন্তু কোনো অন্যায় সহ্য করব না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন কথা বলতেছে। আরে ভাই, এক মাস আর 2 মাসের আন্দোলনে কি সরকার পতন হয়েছে? হাসিনার পতনের আন্দোলনকে এই 2 মাসের আন্দোলন? বিগত 17 বছর 16 বছর যাবৎ জননেতা তারেক রহমানের নেতৃত্বে, জননেতা তারেক রহমানের নির্দেশনায় এদেশের আপামর জনগণ এবং বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন, সকল ভাইরা বিভিন্ন দলমত নির্বিশেষে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, ঠিক কিনা ভাইরা? সে আন্দোলনের নাম কি? গণতান্ত্রিক আন্দোলন, ঠিক আছে? সেই আন্দোলনের ঘোষককে তারেক রহমান। সেই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? আপনারা দেখেন, আমরা 1971 সালে স্বাধীনতা লাভ করেছিলাম, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা লাভ করেছিল বাঙালি জাতি। আমরা বাংলাদেশি, আমরা যে স্বাধীনতা লাভ করেছিলাম সেই স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন এবং নিজে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছেন এদেশের জনগণকে নিয়ে এবং এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? আবার এই স্বৈরাচারী হাসিনা, রাক্ষসী হাসিনা সরকার এদেশের স্বাধীনতা হরণ করেছিল। সেই স্বাধীনতা আবার নতুন করে সেই স্বাধীনতা যে রক্ষা হয়েছে, অর্জন হয়েছে, সেই স্বাধীনতার রূপকার কে? এই 17 বছরের গণতান্ত্রিক যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন, অভিনব যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার রূপকার জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? আমি এই সরকারকে বলতে চাই, আপনারা অচিরেই নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এভাবে বললে হবে না, এই বছরে হবে অথবা আগামী বছরের মাঝামাঝি হবে, এইভাবে কোনো নির্দেশনা, নির্দিষ্ট টাইম বলেন, একেবারে নির্দিষ্ট টাইম, ডেট বলেন, ডেট। আপনারা কবে নির্বাচন দিবেন ডেট বলেন, একুরেট ডেট চাই এদেশের জনগণ, ডেট চান না আপনারা? কারণ এদেশের জনগণ গণতান্ত্রিক সরকার চায়। এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, কেন করেছে? কেন করেছেন আন্দোলন? আপনারা আপনাদের ভোট দিয়ে আপনাদের সরকারকে নির্বাচিত করতে চান, ঠিক না ভাইরা? আপনারা গণতান্ত্রিক সরকার চান, ঠিক কিনা ভাইরা? আমি সরকারকে বলতে চাই, আপনারা একুরেট নির্দিষ্ট ডেট প্রকাশ করেন কবে ইলেকশন হবে, কারণ এদেশের জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে তার পছন্দের নেতাকে, তার পছন্দের দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ করতে চায়, ঠিক কিনা ভাইরা? গণতান্ত্রিক আন্দোলনের প্রত্যেকটি স্টেপে আপনারা সক্রিয় ভূমিকা রেখেছেন, ঠিক কিনা ভাইরা? আমি কথা বলে একটা ইসলামিক দল আছে, তারাও অনেক উল্টাপাল্টা কথা বলে। আচ্ছা বলেন তো, আজকে এই উল্টাপাল্টা কথা অনেকে যারা বলে তাদের মুখে কি এই ধরনের কথাবার্তা মানায়? আমার কিন্তু হাসি পায়, আপনাদের হাসি পায়? আমি বলবো আপনারা সবাই যারা উল্টাপাল্টা ভুল বাক্য বোঝানোর চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণ কিন্তু এত বোকা না, তারা কিন্তু বোঝে, তারা জানে তাদের নেতাকে তাদের জন্য কে করেছে, কে না খেয়ে না ঘুমিয়ে একত্রতা ঘোষণা করে দেশ ও জাতির জন্য, দেশ ও জাতির কল্যাণে কাজ করেছে। এদেশের জনগণ জানে না ভাইরা? আপনারা জানেন সেই নেতাকে কে?